প্রায় ৫ কোটি টাকা বকেয়া বিল, যার বেশিরভাগটাই সরকারি স্থানের বকেয়া বিল বলে জানান COOCHBEHAR পৌরসভার চেয়ারম্যান রবীন্দ্রনাথ ঘোষ। এই বকেয়া বিলের ফলে পৌরসভা পরিচালনা করতে খুবই অসুবিধার মুখে পড়তে হচ্ছে। সে কারণেই প্রতি বছর সেই সরকারি দপ্তরগুলিতে নোটিশ পাঠানো হচ্ছে। COOCHBEHAR এর জেলা শাসকের সাথেও এই বিষয়ে কথা হয়েছে।
আর চেয়ারম্যান ডিস্ট্রিক্ট প্রাইমারি স্কুল, এটা বেশি নেই, 35,000। আর চিফ মেডিকেল অফিসার 41,280। লাখের উপরে। দাঁড়ান, আমি বলে যাই, তারপর আমরা যেটা এই ডিমান্ড নোটিশগুলো দিয়ে আসতেছি অফিসে অফিসে, তাগাদা দিচ্ছি।
তাহলে মানে সরকারি দপ্তরগুলি দেওয়ার ক্ষেত্রে যে গড়িমসি, এটার কারণটা কি?
ডিএম সাহেবকে অনেকবার বলেছি, চিঠি করে বলেছি, চিঠি লিখেছি, নিজে বৈঠক করেছি যে সবই তো আপনার আন্ডারে আছে সরকারি অফিস, এই বকেয়াগুলো শোধ করার ব্যবস্থা করুন, নাহলে আমরা পরিষেবা দেবো কেমন করে? সুন্দর সুষ্ঠু পরিষেবা দিতে গেলে তো পয়সার দরকার, তাই না?
এই বকেয়া বিলের একটা অংশ উত্তরবঙ্গ রাষ্ট্র পরিবহন সংস্থার কাছেও রয়েছে। সেই বকেয়ার একটা অংশ উত্তরবঙ্গ রাষ্ট্র পরিবহন সংস্থার চেয়ারম্যান পার্থপ্রতিম রায় নিজে পৌরসভায় এসে দিয়ে গেলেন। দীর্ঘদিন থেকে বকেয়া এবং তা পরিশোধের ব্যাপার নিয়ে কি বলছেন পার্থপ্রতিম রায়, একবার শুনবো।
যে আজকে পুরসভায় এলেন, বকেয়া কর পরিশোধের ব্যাপারেও একটা আলোচনা হলো, আশ্বাসও দিলেন।
হ্যাঁ,
তো গোটা বিষয়টা যে দীর্ঘদিন বকেয়া কর পড়ে থাকার জন্য পুরসভার কাজ চালাতে অসুবিধা হচ্ছে, তো আপনাদের সম্পর্কের বড় করার পরেই কি এই উদ্যোগটা শুরু হয়?
না, বিষয়টা এরকম নয়। পৌরসভা বারে বারে আমাদের কাছে ডিমান্ড পাঠিয়েছিল তাদের বকেয়া পুরো পরিষেবা নিয়ে। প্রায় 2007-8 থেকে এই বকেয়া 84 লক্ষ টাকা এসে পৌঁছেছে, কিন্তু আমাদের কাছে সেরকম কোনো ফান্ড ছিল না। আমরা রাজ্য সরকারকে বারে বারে চিঠি লিখেছি পরিবহন দপ্তরে। পরিবহন দপ্তর এক লপ্তে এই ধরনের ট্যাক্স পরিশোধ করার জন্য আমাদের 2.5 কোটি টাকা বরাদ্দ করেছে। সারা বাংলার বিভিন্ন পৌরসভা, আমাদের বিভিন্ন ডিপো, টার্মিনাস, এই ধরনের আমাদের এই সেগুলো ইনফ্রাস্ট্রাকচারগুলো রয়েছে, সেই যে পুরো কর সেগুলো মিটিয়ে দেওয়ার জন্যে আমরা একটা ফান্ড পেয়েছি। তো স্বাভাবিকভাবেই যেহেতু ফান্ড পেয়ে গেছি, তো আমরা পৌরসভার কাছে লেটেস্ট ফান্ড স্ট্যাটাস কী রয়েছে, কতটা টাকা তারা পায়, সেটা আমরা তারা চিঠি পাঠিয়েছে। আবার আমরা জেনেছি যে 84 লক্ষ টাকার মতো পাওনা রয়েছে। তো স্বাভাবিকভাবে আমরা সেই 84 লক্ষ টাকা খুব অল্প সময়ের মধ্যে, 7 দিনের মধ্যে আমরা মিটিয়ে দিচ্ছি। এবং একই সঙ্গে আমি মাননীয় চেয়ারম্যান COOCHBEHAR মিউনিসিপ্যালিটি রবীন্দ্রনাথ ঘোষ মহাশয়ের কাছে আমরা একটা রিকোয়েস্ট করেছি চিঠির মাধ্যমে এবং আরও ডিটেলস আমরা চিঠি পাঠাবো, যাতে এই ইনফ্রাস্ট্রাকচারের ক্ষেত্রে যে পৌর যে পরিষেবাগুলো আমাদের প্রয়োজন, বিশেষ করে ড্রেনেজগুলোকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, গার্বেজ লিফটিং সহ অন্যান্য বিষয়গুলো, একটু লাইটিং ব্যবস্থা করা বা কোথাও একটা কমিউনিটি টয়লেট করে দেওয়া, এ ধরনের কাজগুলো যদি ওনারা আমাদের করে দেয় তাহলে যাত্রী পরিষেবা সহ বিভিন্ন ক্ষেত্রে আমাদের খানিকটা সুবিধা হবে। এর আগে।
Bureau news ABN24x7।